সো নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা big update রয়েছে। তো রসকুণ্ডু জল ঢালা উপলক্ষে কোন কোন সেট থাকবে তো তোমাদেরকে এখনই দেখিয়ে দেব ছোট ক্লিপের মাধ্যমে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো কোন কোন সেট থাকবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বর্মন মিউজিক থাকতে চলেছে, তার সাথে শঙ্কর মিউজিকও থাকবে, তো যেটা খবর পেয়েছি। তো রাধে রাধে মিউজিক থাকবে, তো পার মিউজিক থাকবে বন্ধুরা। তো এটাই ছিল update video, যেটা খবর পেয়েছি। তো আরও update video এলে তো ভিডিও নিয়ে আসবো। তো রসকুণ্ডু জল ঢালাতে কোন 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 বন্ধুরা তো কম্পিটিশান দেখতে ভালোবাসো তো কমেন্টে জানাবে। তো একটা রিকোয়েস্ট, চ্যানেলের প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। আরও অনেক বক্স কম্পিটিশান ভিডিও আসবে এই চ্যানেলে। তো এটাই ছিল update. তো ভিডিওটি দেখে আসো কন্টিনিউ প্রথম থেকে শেষ পর্যন্ত।
Cash for sale.
এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
Power music present পুরুষ।